আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখছেন, এটাতে Ronaldo যে একটা বিশাল বড় ফেমাস ফুটবলার, তো সে কোরআন পড়ছে। এবং শুধু এই ভিডিওটা নয়, এই ভিডিওটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এখানে সে কোরআনকে হাতে নিয়ে এইভাবে পৃষ্ঠা উল্টে উল্টে সে কোরআন পড়ছে। এবং পরবর্তী ভিডিওতে Ronaldo মসজিদে বসে কোরআন শরীফকে এইভাবে খুলে পৃষ্ঠা উল্টে উল্টে সে কোরআন তেলাওয়াত করছে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা কি এটা বুঝতে পারছি যে Ronaldo কি মুসলমান হয়ে গেছে? Ronaldo কি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে? তো এই ভিডিওর সত্যতা কি? এই ভিডিওটা আসলে কি সত্য? এই ভিডিওটা কি সত্যিকারের কি Ronaldo র না অন্য কারোর? তো এই ব্যাপারেই বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে এই যে ভিডিওটি আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এই ভিডিওর কমেন্টে মুসলমানেরা তারা মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত এবং আল্লাহ যা চান তাই করতে পারেন, কত রকমের কমেন্ট করছে। মানে মুসলমানেরা অজ্ঞতার সহিত এইভাবে কমেন্ট করে যাচ্ছে, কোনো যাচাই বাছাই করছে না। কেন? এখন তো এআইয়ের যুগ, এখন তো যে কোনো ফটোকে নিয়ে বা যে কোনো মুখকে নিয়ে আপনি যে কোনো ভিডিওতে লাগিয়ে দিতে পারবেন। তাহলে এই ভিডিওটা কি সত্য না এই ভিডিওটা অন্য কারোর? তো এই ভিডিওটার সত্যতা যাচাই করার জন্য আমি বিভিন্ন রকমের রিলস, বিভিন্ন রকমের ভিডিও এবং ফ্যাক্টগুলোকে আমি দেখলাম। তো সেখানে দেখলাম যে ইরাকের একটা ছেলে যার নাম হচ্ছে বেওয়ার আবদুল্লাহ, তাকে অনেকটা Ronaldo র মতো দেখতে, যে ফেমাস ফুটবলার। তো সে কি করেছে, ওইভাবে কোরআন শরীফ পড়ে রিলস বানিয়ে ছেড়ে দিয়েছে এবং মনে হচ্ছে সবাইকে যেন এটা Ronaldo ই কোরআনটা পড়ছে। তো এর আরও অনেক ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ওর নাম হলো বেওয়ার আবদুল্লাহ, ওটা Ronaldo নয়। এবং এই ব্যাপারে মুসলমানদের মাঝে যে একটা মিথ্যা ছড়িয়ে যাচ্ছে, সবাই ভাবছে যে Ronaldo মুসলমান হয়ে গেছে, Ronaldo ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। তো এটা আসলে সঠিক নয়। হ্যাঁ, কিন্তু এটা আমাদের অস্বীকার করলে চলবে না যে Ronaldo সে ইসলাম ধর্মকে ঘৃণা করে বা ইসলাম বিদ্বেষী এমনটা না, সে ইসলাম ধর্মকে খুব ভালোবাসে, মুসলমানদেরকেও সে ভালোবাসে। এবং Ronaldo র যে ভিডিওটা, এটা Ronaldo র প্রকৃত ভিডিও নয়। তাহলে আশা করি বিষয়টি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এবং এই বর্তমান যুগে কোনো ভাইরাল ভিডিওকে দেখেই আমাদেরকে এইভাবে কমেন্ট করা ঠিক হবে না যে মাশাআল্লাহ এ এমন হয়ে গেছে, সুবহান আল্লাহ এমন হচ্ছে। তো এটাকে যাচাই বাছাই করার আমাদের প্রয়োজন আছে, কেননা এখনকার যুগ হচ্ছে এআইয়ের যুগ। এআইয়ের মাধ্যমে যে কোনো ভিডিও তৈরি করা সম্ভব। সেজন্য এখন বিভিন্ন ধরনের ভিডিওকে একটু যাচাই বাছাই করে তারপরে সেখানে কিছু কমেন্ট করা আমাদের দরকার। আশা করি আমাদের মুসলমান ভাইয়েরা যারা এইভাবে ভিডিওগুলোকে দেখেই কমেন্ট করে ফেলে, তারা সজাগ হবেন এবং তারা সঠিকভাবে ওখানে কমেন্ট করতে পারবেন। আশা করি এই ছোট্ট মতো ভিডিওর মাধ্যমে যে একটা কনফিউশন ছিল সেটা দূর হয়ে গেছে। যদি আপনাদের কিছু উপকারে আসে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন এবং নিজের জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।